হ্যালো সবাই, আজকে আমরা আমার বাবার বাড়ির জন্য নতুন একটা খাট কিনতে বের হয়েছি। বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে কেমন খাট আছে দেখে আসলাম। চলুন তাহলে আমার সাথে ঘুরে দেখুন আর দেখুন আমরা কোনটা পছন্দ করলাম। প্রথমে গিয়েছিলাম একটি দোকানে। দোকানে ঢুকে চারপাশে ঘুরে ঘুরে খাটগুলো দেখতে লাগলাম। সেখানে ছোট বড় কাঠের পার্টেক্স, বক্স খাট, মালয়েশিয়ান বোর্ডের খাট, অনেক রকম খাট ছিল। দোকানটা ভালোই বড় ছিল, কিন্তু ফার্নিচারগুলো এমনভাবে রেখেছে, একটার পাশে আরেকটা সামনাসামনি রেখেছে, দেখেই আপনারা বুঝতে পারবেন আমার ভিডিও করতে কি যে কষ্ট হয়েছে, বোঝাই যাচ্ছিল না। তার সাথে ছিল আলমারি, ড্রেসিং টেবিল, ওয়াল শোকেস, কিছু কাঠের, কিছু বোর্ডের, আবার কিছু পার্টেক্সের। আমি ঘুরে ঘুরে সব দেখছিলাম, কারণ ভবিষ্যতে ঘরের জন্য আরও কিছু ফার্নিচার কিনতে হতে পারে। এই দোকানে রেডিমেড ফার্নিচারের পাশাপাশি কাস্টম ডিজাইনারও বানিয়ে দেয়। আপনারা আমার এই ভিডিও দেখে ভালো ধারণা নিতে পারেন। কিন্তু এখানে খাটগুলো একেবারে মন মতো হলো না, তাই আমরা চলে গেলাম আরেকটা দোকানে। সেখানেও আমার আব্বু, আম্মু আর নুসেবার বাবা ছিল। এই দোকানে আরও অনেক কিছু ছিল, প্লাস্টিকের আলমারি, ঘরের নানা জিনিসপত্র আর অসাধারণ সব ড্রেসিং টেবিল। আমি সব ভিডিও করছিলাম আর নতুন কিছু খুলে খুলে দেখছিলাম। বিশেষ করে এই আলমিরা ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছিল। একটা আলমারি তো আমার এতটাই পছন্দ হয়েছে যে বারবার সেটা খুলে নুসেবার বাবাকে দেখাচ্ছিলাম। এই ময়ূর ডিজাইনের ড্রেসিং টেবিলটা দেখো, খুব সুন্দর না? তারপর আমি এই ওয়ার্ড্রোবটা বারবার খুলে দেখছিলাম, এটাও খুব সুন্দর। এগুলো অনলাইনেও অ্যাভেলেবেল। শেষ পর্যন্ত আমরা একটা খাট পছন্দ করেছি। এটা দাম শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর খাট এত কম দামে। কোন খাটটা পছন্দ করলাম সেটা এখনই বলছি না, আপনারা গেস করে দেখুন। এটা আমি খুব শীঘ্রই আমার অন্য ভ্লগে শেয়ার করব। নিয়মিত আমার ভ্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।